এখন আমরা Mondai six সমাধান করবো। দেখেন এই যে Mondai six, যেটা আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া। আপনারা সবাই কমেন্ট করতেছেন যে সেন্সে আপনার হচ্ছে Mondai five এবং সিক্স নিয়ে ভিডিও দেন, রিডিং পার্টে Mondai five এবং সিক্স নিয়ে ভিডিও দেন। সো আজকের ভিডিওটি আমি হচ্ছে Mondai five এবং সিক্স নিয়ে দিব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খাতা কলম নিয়ে বসেন, যেইটাই নতুন মনে হবে সেইটাই খাতায় নোট করে ফেলবেন, যেহেতু পরীক্ষার সময় একদমই কম। এই মুহূর্তে আপনাদের আসলে বেশি বেশি করে নতুন জিনিস মুখস্থ করার সময় আর নেই। লিসেনিং দেখবেন, প্রশ্ন দেখবেন, মক টেস্ট দিবেন, এইগুলোই হচ্ছে আপনাদের এখন কাজ পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে? বেশি বেশি করে প্রশ্ন সলভ ভিডিও দেখবেন, তারপর হচ্ছে প্রশ্ন নিজেরা সলভ করবেন, এইগুলোই হচ্ছে আপনাদের এখন কাজ, ঠিক আছে? ফার্স্টে দেখেন আমরা Mondai five সমাধান করব, বেশি কথা বলবো না। এইখানে হচ্ছে আপনারা গ্রেডিং তো গ্রেডিং তো বুঝতে পারছেন যে এখানে কি বলছে, যে আপনার হচ্ছে এখানে তিন চার একটা রিডিং করতে হবে, পরবর্তী এই রিডিং পড়ে পরবর্তী প্রশ্ন উত্তর দিতে হবে এক দুই তিন চার চারের মধ্যে। যাই হোক, ওইটা নিয়ে আমি কথা বলবো না। এইখানে দেখেন, এখানে হচ্ছে আপনার একটা গল্প আছে, এই গল্পের পরিপ্রেক্ষিতে এখানে দুইটা কোশ্চেন আছে, এই কোশ্চেন গুলার অ্যান্সার করতে হবে। আমি প্রথমে একটু নিয়ম বলে দিই, এগুলোর অ্যান্সার কেমনি করবেন। যখন প্রশ্ন, যদিও এটা লাস্টের দিকে, এখানে এসে আপনাদের অনেকটাই সময় সেভ করতে হবে। আপনারা পার্টিকেলের জায়গায় ওইখানে সময় সেভ করবেন, স্টার কোশ্চেন ওইখানে সময় সেভ করবেন, স্টার কোশ্চেনে গিয়ে সময় নষ্ট করবেন না। যদি পারেন একবার দেখার পর মনে হয় পারবেন তাহলে দিয়ে দিবেন, না পারলে আন্দাজে দিয়ে দিবেন, ঠিক আছে? এত সময় নেই, কারণ এইখানে এসে যেহেতু এটা একটা হওয়ার চান্স আছে, আর Mondai সিক্সে যেহেতু আপনার হচ্ছে এই তিন নাম্বার, ঠিক আছে? সো এইটা রাইট করতেই হবে। অন্যদিকে আপনার হচ্ছে আহ বেশি সময় দিয়া এইখানে এসে আপনার সময় পাবেন না, এটা মোটেও করে না, কারণ নব্বই পার্সেন্ট স্টুডেন্টের এখানে এসে সময় পায় না। সো যাই হোক, আপনারা ফার্স্টে কোশ্চেন গুলো দেখে নেবেন যে এখানে কি কোশ্চেন করছে, ঠিক আছে? প্রশ্নটা দেখে নেবেন ভালোভাবে। প্রশ্নটা যদি দেখে নেন তাহলে আপনার যখন রিডিং পড়বেন তখনই অ্যান্সারটা পাওয়া যাবেন, ঠিক আছে? দেখেন প্রশ্ন এখানে কি বলছে, দোস্তে কেসা ওয়া গোজিনি ওকিমাস্তাকা, কেন সে পাঁচটায় ঘুম থেকে উঠেছিল, এটা হচ্ছে প্রশ্ন। এখানে অপশন দেওয়া আছে। ফার্স্টে দেখেন কি বলছে, আশাকারা ইয়োগাতামাদে সাক্কাও সীতা কাত্তা কারা, কি এখানে বলছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুটবল খেলতে চেয়েছিল বলে, এটা বলছে। Kanji Kanji তেসুতো নো বেনকিও গা সীতা কাত্তা কারা, মানে Kanji পরীক্ষার জন্য পড়াশোনা করতে চেয়েছিল বলে, এটা হচ্ছে দুই নম্বরে। তিন নম্বরে হচ্ছে কি বলছে, শাও আবিতে আশা গোহান ও তাবেতে কাত্তাকারা, আপনার হচ্ছে স্নান গোসল করার গোসল করে সকালে খাবার খেতে চেয়েছিল বলে সেই জন্য। এখানে সে কিন্তু রিডিং ওই রিডিং এ বইলেই দিবে যে কি জন্য সে সকালে উঠছিল। সো চার নাম্বার কি বলছে, গাক্কো এ ইত্তে বেনখিওগা সীতা কাত্তাকারা, তার মানে কি স্কুলে গিয়ে পড়াশোনা করতে চেয়েছিল বা ক্লাসে যাবে বলে, ঠিক আছে?
সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠছিল। এখানে চারটা অপশন বলছে। এখন আমরা দেখবো হচ্ছে সঠিক অ্যান্সার কোনটা। প্রশ্ন তো আমরা বুঝতেই পারছি, কেসাওয়া গোজিনি ওকিমাস্তাকা দোস্তে, কেন সে সকালবেলায় ঘুম থেকে উঠছিল। আমরা এখন রিডিং এ যাব। নেক্সট কোশ্চেন ওটা দেখলাম না আমরা, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? কোশ্চেন গুলো ভালোভাবে দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের হুম অ্যান্সার করতে সহজ হবে এবং টাইম অনেকটাই সেভ হবে, ঠিক আছে? ফার্স্টে দেখেন এখানে কি বলছে, এখানে বলছে আপনার হুম এক নাম্বার পেজটি চিসান, লোকটা কি চিসান, চিসানের প্রবন্ধ। এখানে কি এই দেখেন চিসান, এটা এখানে কি বলছে কোরেওয়া চিসানগা কাইতা সাকুবুন্দেশ। এটা হচ্ছে কি চিসানের লেখা একটি আহ সাকুবুন, তো আপনারা জানেন প্রবন্ধ বা গল্প বলেন লেখা বলেন এটা, ঠিক আছে? তারপর বলছে এখানে কি মাচিগায়ে মাছ ভুল হয়ে গেছে, মানে হচ্ছে লেখাটার হেডলাইন হচ্ছে কি ভুল হয়ে গেছে। তারপরে এখানে তো লেখছি দেখেন চিনশুন, হয়তো চিনশুনকে লিখছে এটা তার ফ্রেন্ড। আচ্ছা দেখেন ফার্স্টে কি বলছে, ওয়াতাশি ওয়া খিনোনো নিচিওবি, আমি গতকালের রবিবারে তোমোদাচি তো সাক্কাও শিমাস্তা, বন্ধুদের সাথে ফুটবল খেলেছি। তারপর কি বলছে আশাকারা সকাল থেকে ইয়োগাতামাদে সন্ধ্যা পর্যন্ত, এই যে এখানে সন্ধ্যা পর্যন্ত সীমাস্তাকারা খেলেছি, তাই তোতেমো অনেক সুগারে মাস্তা অনেক ক্লান্ত ছিলাম। কি অনেক ক্লান্ত ছিলাম। কি বলছে সন্ধ্যা থেকে আপনার হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেলাধুলা করছে, সেজন্য অনেক ক্লান্ত ছিল। আচ্ছা দেখি ইউবে ওয়া বান গোহান ও তাবেতা আতোদে কি বলছে সুগুনি নেমাস্তা। আপনার এখানে কি বলছে গতকালে রাতে খাবার খেয়ে তাড়াতাড়ি কি ঘুমিয়ে পড়ছিল, নেমাস্তা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ছিল। দেশকারা নেমাস্তা, দেশকারা কি বলছে দেশকারা তাই খিনো কি বলছে খিওনো সরি খিওনো Kanji Kanji তেসুতোনো বেনখিওগা দেখিমাস, কি বলছে দেখি মাসেন দেশতা, দেখি মাসেন দেশতা, তাই আজকে Kanji পরীক্ষার জন্য পড়াশোনা করতে পারিনি, ঠিক আছে? এই যে দেখেন এখানে কি বলছে কেশাওয়া গোজিনি ওকিমাস্তা, সকালে পাঁচটায় ঘুম থেকে উঠেছিলাম, ঠিক আছে? কি জন্য উঠছিল বলুন তো, ওই যে পড়াশোনা করতে পারে নাই Kanji র জন্য। অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি। কি বলছে তারপরে শাওয়াবিতে আসাগোহান ও তাবেতা তাবে মাস্তা, তারপর সকালে পাঁচটায় ঘুম থেকে উঠে গোসল করছে, তারপর হচ্ছে শাওয়ার নিচে খাওয়া দাওয়া করছে। সুগু এখনই কাঞ্জিনো তেসুতোনো ইয়নজু ইচি পেইজ কারা রোকু জু পেইজি মাদে, এখনই Kanji টেক্সট বুকের একচল্লিশ পৃষ্ঠা থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত বেনখিও সীমাস্তা পড়াশোনা করেছি। সোরেকারা গাকোয়ে ইকিমাস দা, তারপর কি সে স্কুলে গেছে। তোতেমো ইসোগাশি আসা দেশটা। তারপর স্কুলে গিয়েছিলাম, খুব ব্যস্ত ছিল সকালটা, এটাই বলছে, ঠিক আছে। সো আচ্ছা আজান দিতেছি একটু, হ্যাঁ। তারপর কি কি বললো এখানে, সকাল পর্যন্ত খুব, সকালটা খুব ব্যস্ত ছিল এখানে বলছে। আচ্ছা তারপর শিকাশি কিয়োশিচুদে Kanji ও বেনকিও শীতে ইরু, বলছে যে তবে ক্লাসরুমে Kanji পড়াশোনা করার মতো শীতে ইরু হিতো ওয়া ইমাসেন দেশতে কেউ ছিল না, ক্লাসরুমে Kanji পড়াশোনা করার মতো কেউ ছিল না। তারপরে দেখেন কি বলছে, দুই নম্বরে প্রশ্ন করছে যে এটা, এর জন্য দুই নম্বর এখানে মার্ক দেওয়া আছে। মাচিগাই মাস্তা তেসুতো ওয়া খিও দেওয়া নাকুতে আস্তা দেশতা, ঠিক আছে। কি বলছে? আস্তা দেশতা, গতকাল কি বলছে এখানে, আগামীকাল ছিল, মানে আগামীকাল সেটাই বলছে, আগামীকাল ছিল এরকম কিছু বলছে। তাহলে কি সারাংশ হচ্ছে যে ক্লাসরুমে Kanji পড়াশোনা করার মতো কেউ ছিল না, ভুল হয়ে গেছে, পরীক্ষা আজ ছিল না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, আপনাদের অ্যান্সারও পেয়ে গেছেন। আচ্ছা আমি দেখি আপনার হচ্ছে এটা দেখি, তারপর আমরা একত্রিশ নাম্বারটা দেখবো। দোস্তে কেশাও গোজিনি, এটা নিঃসন্দেহে অ্যান্সার আমাদের এখানে নতুন করে বলার কিছু নেই, আশা করি আপনারাও এতক্ষণে বুঝে গিয়েছেন যে অ্যান্সার কোনটা হবে। হ্যাঁ অ্যান্সার হবে দুই নাম্বারটা, অ্যান্সার হবে কি দুই নাম্বারটা, Kanji তেসুতোনো বেনকিও গা সেটা কাত্তাকারা, Kanji র পরীক্ষা আছে তাই সে সকাল সকাল ঘুম থেকে উঠে কি করলো, গোসল করে খাওয়া দাওয়া করে পড়তে বসে তারপরে স্কুলে গেছে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা দেখি একত্রিশ নাম্বার প্রশ্নটা কি বলছে। আচ্ছা একত্রিশ নাম্বারটা দেখেন এখানে কি বলছে, চিনসান ওয়া নানিও মাচিগাই মাস্তা, চিনসান কি ভুল করেছিল, কি চিনসান কি ভুল করেছিল এখানে দেখেন, হম এইখানে এক নম্বর অপশন Kanji নো টেকিসতু মানে টেক্সট বুক, Kanji টেক্সট বুক। দুই, এটা কি ভুল করছেন না। দুই নম্বরটা কি Kanji নো টেকিসুতো নো পেজু, Kanji টেক্সট বুকের পেজ, সে কি এটা ভুল করছে না, সে এক্সাম ভুল করছে, দেখি অপশন আছে কিনা। Kanji নো তেসুতো গা আরুহি, হ্যাঁ Kanji র পরীক্ষার দিন, হি অর্থ কি দিন, Kanji র পরীক্ষার দিন ভুল করছে, এটাই মোস্ট প্রবাবলি এটাই অ্যান্সার হবে। চার নম্বরটা একটু দেখি, Kanji নো তেসুতো ও সুরু খিয়োশিচু, Kanji পরীক্ষা দেওয়ার ক্লাসরুম, না সে Kanji পরীক্ষার দিন ভুল করছে। অ্যান্সার আমাদের কোনটা, তিন নাম্বারটা। হ্যাঁ আপনারা গেস করতে পারছেন যে তিন নাম্বার, কারণ চিনসান স্পষ্টভাবে উল্লেখ করছে ভুল হয়ে গেছে, পরীক্ষা আজ ছিল না আগামীকাল ছিল, এর থেকে বোঝা যায় সে পরীক্ষার দিনটি ভুল করছে। সো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এটা একটু উল্টাপাল্টা রিডিংটা যদি আপনারা ভালোভাবে পড়তে না পারেন, রিডিং এ যদি দুর্বলতা থাকেন বা রিডিং যদি একটু স্লো হয়ে যান, এখানে এসে সময় পাবেন না, বা রিডিং মানে ভোকাবুলারিও জানতে হবে, যদি মিনিং জানতে না পারেন তাহলে অ্যান্সার কিন্তু করতে পারবেন না। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট এবং এটা নাম্বার অনেক, যেহেতু এটা অ্যান্সার করতেই হবে, এখানে একটু সময় সেভ করবেন, অন্যগুলা যেগুলো পারেন ওইগুলো একটু তাড়াতাড়ি শেষ করে এখানে এসে ওইখান থেকে সময় সেভ করে নিয়ে এসে এটা সলভ করবেন, ঠিক আছে। আমরা এখন Mondai সিক্স সমাধান করব।
এখন আমরা Mondai six সমাধান করবো। দেখেন এই যে Mondai six, যেটা মার্ক হচ্ছে তিন, আপনারা বুঝতে পারছেন এটা মার্ক হচ্ছে তিন, এটা যে সমাধান করতে পারেন তিন নাম্বার রিডিং পার্ট থেকে পেয়ে যাবেন এবং ফেল করার হার একদমই কমে যাবে, ঠিক আছে? সো আপনাদের এই ফাইনাল প্রিপারেশনের সময় এগুলো দেখা খুব গুরুত্বপূর্ণ, প্রশ্ন সলভ দেখা। তো যাই হোক, দেখেন এখানে প্রশ্ন ধরনটা একটু বলি। এখানে হচ্ছে এরকম একটা গল্প থাকবে, রিডিং থাকবে তিন লাইনের, এখানে বলে দিবে সে কেমনে কি করবে। মেবি এটা একটা হচ্ছে আপনার তার পাঁচশো টাকার মধ্যে কিছু একটা করবে, এরকম কিছুই বলে হচ্ছে Mondai তিন এরকমই থাকে, একটা তিন লাইনের গল্প বলবে যে এরকম এরকম আমি যাব। তারপর হচ্ছে এখানে যে চিত্র দেওয়া থাকে, চিত্রতে দেওয়া থাকে যে তার জন্য তাহলে কোনটা করলে ভালো হয়, কোনটা করলে ভালো হয়, চারটা অপশনও দেওয়া আছে এবং চার ভাবে দেওয়া আছে, সে কোন অপশনটা বেছে নিবে। এখানে চারটা অপশন দেওয়া আছে, এর মধ্যে যদি চার হয় তাহলে চার ভরাট করবেন, তিন হলে তিন ভরাট করবেন, এরকম, ঠিক আছে? সো আমরা এখন স্টার্ট করি। দেখেন ফার্স্টে কি বলছে, পাবলো সান, কি বলছে, পাবুরো, পাবুরো সান মানে পাবেল হয়তো বলছে, পাবুরো সান, একটু জুম করে নিই, তাকাগি দাইগাকুনি ইকিতাই দেশ, কি তাকাগি দাইগাকুনি ইকিতাই দেশ, পাবলো সান তাকাগি বিশ্ববিদ্যালয়ে যেতে চান, ঠিক আছে? হানাদা একিগা হানাদা স্টেশন ইতোকাওয়া একিকারা নরিমাস, হানাদা স্টেশন অথবা ইতোকাওয়া স্টেশন থেকে যাত্রা শুরু করবেন, ঠিক আছে? তারপর হচ্ছে একিকারা, কি একিকারা দাইগাকুমাদে কাকারু ওকানে ওয়া গোহিয়াকু ইয়েন মাদে দে, কি বলছে, তার হচ্ছে স্টেশন থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত খরচ পাঁচশো ইয়েনের মধ্যে মাদে দে জিকান ওয়া মিজিকাই হৌগা ই দেশ, মানে বলছে কি এখানে হচ্ছে পাঁচশো ইয়েনের মধ্যে হতে হবে এবং সময় যত কম হয় তত ভালো, ঠিক আছে? সময় তুলনামূলক যত কম হয় তত ভালো। তাহলে পাবুরুসান ওয়া দোনো দোনো ইকি কাতাদে ইকি মাসকা, তাহলে কি পাবেল পাবলো সান কোন পথে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনার প্রশ্ন দিয়ে দিছি, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে পাবলো সান কোন আপনার কোন পথে যাবে, ঠিক আছে? পাবলো সান কোন পথ দিয়ে যাবে। আচ্ছা, আমরা এখন পথগুলা দেখবো বা স্টেশন গুলা দেখবো কোনটায় কত সময় লাগে, ঠিক আছে? দেখেন এখানে হচ্ছে এক নম্বরে দেখেন, এক নম্বরে দেখেন সময় কত লাগে, দেখেন কাট সময় লাগে ছয়চল্লিশ মিনিট। এটা আপনি দেখেন নাকি এই যে যেখান প্রয়োজন কাকারু যেখান ছয়চল্লিশ মিনিট, টোটাল কয় মিনিট লাগতেছে, টোটাল ছয়চল্লিশ মিনিট। কিভাবে লাগতেছে দেখেন, তেরা তেরানি শিয়ে একই, কি বলছে? তেরানি শিয়ে একই, তেরানি শিয়ে একই থেকে থেকে কি বাস দিয়ে বাসুতেই ইচিবান মানে এক নাম্বার বাসে যাইতে আপনার হচ্ছে ইয়ে যাইতে তাকা কি তাকা কি তাকাগি দাইগাকু এ মায়ে, মানে হচ্ছে আপনার তেরানি শি একই থেকে তেরানি শি একই থেকে আপনার এই তাকাগি দাইগাকু মায়ে বিশ্ববিদ্যালয়ের সামনে পর্যন্ত যাইতে বাস দিয়ে যাইতে আপনার সময় লাগে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। তারপর ওইখান থেকে আবার হাইটা যাইতে লাগে এক মিনিট, এই যে ইপ্পুন এক মিনিট দাইগাকু বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাইতে তাকা গি দাইগাকু, মানে এমন একটা কঠিন নাম বিশ্ববিদ্যালয়ের, তাকাগি দাইগাকু। আচ্ছা যাই হোক, এক মিনিট লাগে, টোটাল লাগতেছে কয় মিনিট? ছয়চল্লিশ মিনিট। তার টাকা লাগতেছে কত দেখবেন না, এই যে টাকা লাগতেছে তিনশো টাকা। এইখানে আপনারা একটু খেয়াল করেন তো সে কি বলছে, কত টাকার মধ্যে গেলে তার জন্য ভালো হয়? তিনশো টাকার মধ্যে গেলে ভালো হয়, পাঁচশো টাকার মধ্যে আর কি গেলে ভালো হয়। কিন্তু আবার আরেকটা কথা আছে, সময় যত কম লাগে, তার মানে এক নম্বরে হচ্ছে আপনার সময় লাগতেছে ছয়চল্লিশ মিনিট, কিন্তু আবার তিনশো টাকাই সে যাইতে পারছে। দেখি আমরা দুই নম্বরে কি টাকা কত সময় লাগতেছে, মাত্র ত্রিশ মিনিট লাগতেছে, কিন্তু দেখেন এখানে টাকা কত লাগতেছে, পাঁচশো ইয়েন, টাকা লাগতেছে পাঁচশো ইয়েন। আচ্ছা তিন নম্বরে দেখেন এই যে আপনার টাকা লাগতেছে কত, এখানে যাবে হানা দাই দা ইকি, হানাদা ইকি থেকে যাবে স্টেশন থেকে, ওই এটাও দুই নাম্বারটা কি হানাদা ইকি থেকে আপনার পঁচিশ মিনিট লাগবে হচ্ছে আহ মিজুমুরা একি পর্যন্ত যাইতে, মিজুমুরা একি থেকে হচ্ছে হাইটা পাঁচ মিনিট লাগবে যাইতে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, ঠিক আছে। এখানে লাগবে আপনার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা তিরিশ মিনিট। এটা তো হবেই না, কারণ আমার টাকা হয়ে যাচ্ছে পাঁচশো, কত টাকা আমার পাঁচশো, আমি এটা ধরবোই না হিসেবে, ঠিক আছে। তারপর দেখেন তিন নাম্বারটা, এখানে সময় কত চল্লিশ মিনিট, টাকা লাগতেছে কত চারশো পঞ্চাশ ইয়েন। এটা একটু দেখি, হানাদা একি থেকে আপনার উম চিকাত্তে, হানাদা একি থেকে আপনার কি চিকাত্তে, হানাদা স্টেশন থেকে দেনসা, চিকাত্তে মানে কি দেনসা, চিকাতে ছোট দেনসা, দেনসা ট্রেন পর্যন্ত যাইতে কত, চিকা ট্রেন দিয়ে যাইতে কিয়ামাদে কি পর্যন্ত তিরিশ মিনিট, ঠিক আছে। কিয়ামাদে কি থেকে হাইটে যাইতে লাগে দশ মিনিট, তাহলে কত তিরিশ দশ চল্লিশ মিনিট বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেতে লাগতেছে। এখানে সময় লাগতেছে চল্লিশ মিনিট, টাকা লাগতেছে চারশো পঞ্চাশ। এক নম্বরে কয় মিনিট সময় লাগছে আমাদের ছয়চল্লিশ মিনিট, আর এখানে লাগতেছে আপনার চল্লিশ মিনিট, টাকাও লাগতেছে কত চারশো পঞ্চাশ ইয়েন। আচ্ছা ঠিক আছে, দেখি এটা মাথায় রাখলাম, এটা হওয়ার একটা চান্স আছে। তা চার নাম্বারে দেখি কাকারও প্রয়োজন সময় কত পঁয়ত্রিশ মিনিট, ঠিক আছে। আর এখানে টাকা কত চারশো ত্রিশ টাকা। দেখি কি করছে, কেমনে গেছে এখানে দেখেন, ইতোকাওয়াইকি, ইতোকাওয়াইকি থেকে ট্রেনে দেন সাথে পঁচিশ মিনিট লাগছে তার কি কিয়ামাই কি পর্যন্ত, কিয়ামা কি পর্যন্ত যাইতে লাগছে কয় মিনিট পঁচিশ মিনিট, আর ওইখান থেকে সে হাইটে গেছে দশ মিনিটে, ঠিক আছে। দাইগাকু দাইগাকু কু তাকাগি দাইগাকু মানে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাইতে তার দশ মিনিট লাগছে। আচ্ছা তাহলে কি পঁয়ত্রিশ মিনিট আর হচ্ছে চারশো তিরিশ টাকা, দেখি এটা কত লাগছে, এটা লাগছে চল্লিশ মিনিট চারশো পঞ্চাশ টাকা। তাহলে মনে হইতেছে দেখেন সময়ও সব দিকটা কম, আবার হচ্ছে টাকাও কম। আমাদের মনে হচ্ছে অ্যান্সার আহ চার নাম্বারটাই হবে। হ্যাঁ অ্যান্সার হচ্ছে আমাদের চার নাম্বারটাই হবে, কারণ দেখেন এখানে কোনো অপশন নাই। আর দেখেন এক নাম্বারে কি, এক নাম্বারে দেখেন আপনারা এক নাম্বারে আপনার খরচ হচ্ছে কত তিনশো, এক নাম্বারে কি আপনার খরচ লাগতেছে তিনশো ইয়েন ঠিকই, পাঁচশো ইয়েন, কিন্তু সময় লাগতেছে ছয়চল্লিশ মিনিট, তুলনামূলক অনেক বেশি। কারণ হচ্ছে এই রোডে আপনার তেরানিসি স্টেশন থেকে যেতে হবে, বা যা পাবলো সানের পছন্দের শুরুর স্টেশন বা হানাদা ইতোকাওয়া নয়, মানে পাবলো থেকে যাইতে হবে, তার পছন্দ হচ্ছে হানাদা বা ইতোকাওয়া, এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে। তার পছন্দ কি এখানে সে বইলে দিচ্ছে হানাদা বা ইতোকাওয়া স্টেশন তার পছন্দ, ওই এই লেখার ভিতরে বলা আছে যেখানে বইলে দিছে। সো এটা হয় না। দুই নম্বরে দেখেন, দুই নাম্বারটা হচ্ছে খরচ পাঁচশো পঞ্চাশ ইয়েন, যা পাঁচশো ইয়েনের বেশি, এটা একদমই বাতিল, এটা তো কোনো আলোচনাই হয় না, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ ইয়েন আবার বাজেট হইতেছে পাঁচশো টাকা। তিন নম্বরে দেখেন, তিন নম্বরে খরচ হচ্ছে চারশো পঞ্চাশ ইয়েন, ঠিক আছে, চারশো পঞ্চাশ সরি পঁয়তাল্লিশ মিনিট চারশো পঞ্চাশ ইয়েন খরচ, ঠিক আছে, কিন্তু সময় লাগতেছে চল্লিশ মিনিট, সময় আপনার হচ্ছে সময় চল্লিশ মিনিট, খরচ চারশো পঞ্চাশ। এটা হানাদা স্টেশন থেকে শুরু হয় আপনার, এটা একটা পছন্দের স্টেশন, তবে তার থেকেও তুলনামূলক দেখেন চার নম্বরে তার থেকেও খরচ কম, চারশো তিরিশ ইয়েন খরচ পাঁচশো ইয়েনের মধ্যে, আবার হচ্ছে সময়ও কম পঁয়ত্রিশ মিনিট। এটি হচ্ছে ইতোগাওয়া স্টেশন থেকে শুরু হয়, এটাও একটা আমার পছন্দের, মানে কি তার পছন্দের দুইটা স্টেশন তার পছন্দের, একটা হানাদা আর হচ্ছে ইতোগাওয়া। তো ইতোগাওয়া থেকে যেহেতু সে পঁয়ত্রিশ মিনিটে যাইতে পারতেছে, চারশোটা ইয়েনে যাইতে পারছে, তার মানে অ্যান্সার হবে চার নাম্বারটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটার একটু সময় দিতে হয় একটু, তা না হলে হচ্ছে আপনার হম এটা আপনারা পারবেন না। এটা যেহেতু তিন নাম্বার, একটু সময় তো বেশি দিয়েই দিবে, ঠিক আছে। নাম্বার কত এটা? এটা হচ্ছে তিন নাম্বার। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চান খুব তাড়াতাড়ি জানাবেন, যেহেতু সময় অনেক কম। আর আপনারা বেশি বেশি পড়াশোনা করবেন, আপনারা প্রশ্ন সলভ করবেন, লিসেনিং বেশি বেশি দেখবেন, আর হচ্ছে কাঞ্জিগুলা Kanji টেস্ট দিবেন। আর আমি আপনার হচ্ছে জোড়া Kanji গুরুত্বপূর্ণ, গত পরীক্ষায় আসছে, গত আপনার মক টেস্টে অনেক পরীক্ষায় দেয়, সো এই কাঞ্জিগুলো নিয়ে ভিডিও দিব কিনা কমেন্ট করে জানাই। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।